তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না?
প্রচলিত তাবলীগী জামাত যেটি হচ্ছে ইলিয়াসি তবলিগ, যার নাম হচ্ছে ইলিয়াসি তবলিগ। ইলিয়াসি তবলিগ কেন বলা হয়? কারণ এই তবলিগ শুরু করেছেন মাওলানা ইলিয়াস সাহেব।
দাওয়াত ও তাবলীগের প্রথম প্রতিষ্ঠাতার নাম হচ্ছে ইলিয়াস রহমতুল্লাহ আলাই। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই আঠারোশো পঁচাশি সাল মোতাবেক তেরোশো তিন হিজরিতে ভারতবর্ষের উত্তরপ্রদেশ মুজাফফরনগর জেলার অন্তর্ভুক্ত কান্দালা নামক স্থানে জন্মগ্রহণ করেন।
বিশ দশকে দারুল উলুম দেওবন্দের ছাত্র মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলী কর্তৃক তাবলিগি মেহনতের গোড়াপত্তন। উনিশশো চুয়াল্লিশ সালে মাওলানার ইন্তেকাল ও মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলী এর তাবলিগের আমির নিযুক্ত হন।
হযরত ইলিয়াস সেখানে আগমন করেন এবং তাদের গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন এবং দিক নির্দেশনা দিতে থাকেন। এভাবে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু হয় এবং মেওয়াতের অনেক জামাত বিভিন্ন এলাকায় বের হতে থাকে।
দারুল উলুম দেওবন্দেরই একজন সন্তানের নাম হলো মাওলানা ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহ। মাওলানা ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহর মাধ্যমে মুসলমানদের মধ্যে দাওয়াতি কাজ, নামাজ কালামের দিকে ডাকা, অমুসলিমদেরকে ইসলামের দিকে ডাকা।
ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তাদের জন্যই ছয় উসুলের খেদমত। যারা সংসারের ঝামেলায় পড়ে তোমরা কোরআন হাদিস শিখতে পারোনি।
সেই রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহির সোহবতে হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাই, যিনি হলেন এই তাবলীগের মুরব্বী।
যত মানুষ তবলিগওয়ালাদের মাধ্যমে, তবলিগের মেহনতের মাধ্যমে নামাজি হয়েছে, তারা যত নামাজ পড়ে প্রত্যেকটা নামাজের সওয়াব হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কবর নিজামুদ্দিন, সেই কবরের মধ্যে সেই উপস্থিত থাকে।
তাবলীগ জামাতের পথ ও পদ্ধতি সেটিও আল্লাহর কিতাব থেকেও পাওয়া যায়নি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও পাওয়া যায়নি। সেই মাওলানা ইলিয়াস সাহেব তিনি নিজেই ঘোষণা দিয়েছেন, এটিও তিনি স্বপ্নের মাধ্যমে পেয়েছেন।
এই ইলিয়াসের তবলিগের তরিকাটা, এই তবলিগের ধারাটা ইলিয়াস সাহেব নিজেই স্বপ্নে পেয়েছেন।
কোন ফির পীর ফকিরের মাধ্যমে আসছে? স্বপ্নে কি দিন পাওয়া যায়? তবলিগ বা বাংলাদেশের ওই যে কি বলে তাবলিগ জামাত ছাড়া দুনিয়ার আর কেউ স্বপ্নে কোনো দিন পায় না।
কেননা স্বপ্নের মাধ্যমে তাদের দিলে সহিহ জ্ঞানের তথ্য ঢেলে দেয়া হয়, যা নবুয়তের অংশ। তবে উন্নতি কেন হবে না?
তবলিগি ধর্ম যেটি, সেটি স্বপ্নের ধর্ম। তবলিগি ধর্ম স্বপ্নের ধর্ম। কেমন করে স্বপ্নের ধর্ম তা আপনাদেরকে শোনাবো। তাদের দুটি কিতাব আপনাদের সামনে আছে। একটি হচ্ছে ফাজাইলে দুরুদ শরীফ, ফাজাইলে দুরুদ শরীফ, আর একটি হচ্ছে ফাজাইলে হজ।
তাবলীগের প্রচার মাধ্যম শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে।
মানে আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা করার তাবলীগ না, স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করি মরি।
এ দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে না।
ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না।
প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজালে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে।
প্রচলিত দাওয়াত তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত।
আল্লাহ আমাকে, ইলিয়াসে কয় আমাকে আদেশ করিয়াছে, হে ইলিয়াস, তুমি পয়গম্বরদের মতোই লোকদের জন্য প্রেরিত হইয়াছ, এক জায়গায় বসে তবলিগ করা চলবে না, দেশে বিদেশে এই কাজ নিয়ে ঘোরাফেরা করো। আরম্ভ হইছে। এখন এ স্বপ্নের নবী স্বপ্নে নবুয়ত পাইছে, এখন দেশে বিদেশে ঘোরাফেরা আরম্ভ করছে। হান্ডি বাতিল গাঠি লাকড়ি কড়ি কেতা ডেক ডেকসি বদনালি একটা হুটকির বাসার একটা লাইন বানতে যায় কই মসজিদ। কি করবো? তবলিগ। তবলিগের জায়গা হইছে মসজিদ। গভর্নরে বিচার মন যিনি বিচারক তিনি কয়, ক্যা ইয়ে খাব সাচ নেই হো সকতা, স্বপ্নটা সত্য হইতে পারে না। আমি বললাম যে স্বপ্ন শরীয়তের দলিল না, স্বপ্ন শরীয়তের দলিল না। মুলতান করাচি যে মুলতান আছে না, মুলতানের এক আমির ফেট এত বড়, একবারই সাথীবর্তী আইসিন, সাথীবর্তী প্রথম যখন ফার্স্ট পাকিস্তান পিরিয়ড, আমি চল্লিশ বছর কুমিল্লার ভাত খাই, চল্লিশ বছর চলছে। সাথীবর্তী ভিতরে হান্দাইবার সময় দুই পাশে যে পুলিশ বই রয়েছে, অনেকটা দিন গেছে। বাংলাদেশে পাঁচশো আটষট্টিটা কেস আমার বিরুদ্ধে গেছে। হ্যাঁ, বাংলাদেশ। আমি গে মসজিদ হান্দাইছি গে দিই তবলিগে পড়া। তো আমি সাহেব কইতাছে নমাজের পরে আপনারা বসবেন, দিনের আলোচনা হবে।
আগের দিন আমার সভা আছেন লাকসাম স্টেশনটা একটু ফুয়ে দেই, এন তো আয়া মসজিদে ঢুকছি, নামাজ পড়ছি, তারা কইতাছে দিনের আলোচনা হবে, আপনারা বলবেন। তো আমি দাঁড়ায় কইছি যে বেশ ভালো কথা, আপনারা বসবেন, আমি কিছু রাইতের আলোচনা করব। তখন তারা একটু হাসি ঠাট্টা আরম্ভ করছে। তখন আচ্ছা আমি সব নমাজের পরে দাঁড়াইয়া কয় যে মেহনতে ধন ত্যাগে ইমান। এই যারে আবার কুমিল্লার হারুন কুরিয়া নামে এক লোক আছিল, তবলিগের আমির টাউন কুমিল্লার হারুন, তিনি এই যে বাংলা করে বাংলা করে বুঝাইতেছে যে মেহনতে ধন ত্যাগে ইমান। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ত্যাগে ইমান, ত্যাগ মানে বিবি বাচ্চা স্ত্রী পুত্র ঘর সংসার ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার সব ছাড়ো, হান্ডি বাতিল গাঠটি লইয়া চলো, এইটা হইল ত্যাগ, ত্যাগে ইমান। তখন আমি আর সহ্য করতাম পারছি না, দাঁড়ায় গেছি যে এখন আমার একটা কথা আছে। তো হারুন সাহেব কয় না এখন না। আমি বলি, না এখনই। আরো অনেকজনের সাপোর্ট দিল যে না কি বলতে চাই রেজভী সাহেব আমরা শুনবো। তখন আমি বললাম যে আপনারা তো শুনছেন, মেহনতে দন ত্যাগে ইমান, এটা তো সম্পূর্ণ কোরআন হাদিসের বিরোধী। তবে আমি একটা কথা কই, মেহনত করে পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য করে ক্ষেত কামার করে ধন কামাই করে, ত্যাগে যদি ইমানদার হয় তো একটা মাত্র ইমানদার আছে, আর ইমানদার নাই। হেইলাই একমাত্র ত্যাগী, আর ত্যাগী পাই না। ইব্রাহিম আলাইহিস সালাম লাকড়ি ছিঁড়তেন, নূহ আলাইহিস সালাম লাকড়ি ছিঁড়তেন, লাট পয়গাম্বর নূহ আলাইহিস সালাম।
দাউদ আলাইহিস সালাম কামারের কাজ করতেন, পেট পালার লাগে কামারের কাজ। আদম আলাইহিস সালাম কাপড় বুনতেন, হাল চাষ করতেন। নবিউল আম্বিয়া, সমস্ত নবীগণের নবী, যিনি না হইলে কোনো কিছুই হইত না। If Muhammad is not been created, then nothing been created. লাউলা কালামা খালাকতুল আফলাক। সেই নবিউল আম্বিয়া, সমস্ত নবীগণের নবী, যিনি হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, যিনি সর্বপ্রথম সর্বশেষ মানব বেশে জাহের হইয়াছে, তিনি জাহের, তিনি বাতেন, তিনি সবকিছু জানেন। সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজাতুল কুবরার বকরি চড়াইতেন। একটি খুরমার বিনিময়ে ইহুদির কূপ থেকে পানি উঠাইতেন। নবীগণ, আমি ত্যাগী পাইলাম না, আমরা তো ত্যাগী হইব দূরের কথা, কোন নবীকেও ত্যাগী পাই নাই। তালাশ করলে দেখা যায় জীবিকা নির্বাহের জন্য একটা কিছু করছে। ত্যাগী একমাত্র পাওয়া গেল শয়তান, তার আর কোনো কাজ নাই। ব্যবসা বাণিজ্য নাই, হাল চাষ নাই, ক্ষেত কামার নাই, কোনো কিছুই নাই। একমাত্র শয়তানি বাদে আর কোনো উপায় নাই। কার হুন্দে যে আঙুল দিব, এই তার চেষ্টা। তো ইমানদার থাকতে থাকলে একমাত্র শয়তান আছে, আর মেহনতকারীরা সবাই বেঈমান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন আর তার আর কথা কেউ শুনতে বাধ্য হইল না, মসজিদ থেকে বাইর করে দিছে। হয়ে গেলাম আমি শত্রু। বাইরে আমার, যখন আমি গভর্নরের প্রশ্নের উত্তরে কইলাম যে স্বপ্ন দলিল না, শরীয়তের দলিল না, মুলতানের এই ফেট মুড়া একেবারে তো বড় ফেট, আমির আরবিতে কয় সালেহিনকে খাব, সালেহিনদের স্বপ্ন সত্য হইতে পারে।
সালেহিনদের স্বপ্ন সত্য হইতে পারে, আমি মানলাম এ ঠিক। আপনারা আমারে কেমন বিবেচনা করেন, আমার সম্বন্ধে আপনারা কি জ্ঞান ধারণা আছে একটু জানতাম চাই। कोई क्या कहते हो, अब तो जय्यद आलिम है, सिर्फ बंगाल में नहीं यूपी में भी तो आपका नाम है। আপনি তো একদম জৈয়দ আলিম, শুধু বাংলাদেশে না ইউপিতে তো আমরা আপনারা চিনতাম, নাম সাম আছে। আমি কি সালেহিনদের মধ্যে সম্ভব? क्या कहते हैं, বেলাশক। বাহ, বড় আলেম হইলাম তার কথায়, সালেহিনদের মধ্যে একজন। আমি বলি সালেহিনদের স্বপ্ন যদি সত্য হয় মান্য নিলাম। গত রাত্রে আপনার মেয়ের সঙ্গে আমার বিয়া হইছে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল তারা চারজন আছেন, খালি ডুল বাজানি হইছেন আর কি, আসমানও ডুল নাই। জিব্রাইলে বিয়া বাড়াইছে, তারা তিনজন সাক্ষী রইছে। স্বপ্নে আপনার মেয়ের লগে আমার বিয়া হইছে, অনুগ্রহ করে দেখাই। এই যে আশি উঠছে, প্রায় বুদ্ধির হাজার দেড় হাজার মিলিটারি ম্যান সব হাসে। মেজর জেনারেল আব্দুর রহমান, তখন আমি তারে চিনতাম না, ওই নোয়াখালীর মেজর জেনারেল আব্দুর রহমান। সে কয়, क्या आमिर साहब ये दामाद पसंद नहीं होता? আসে তারা টাট্টা ওরে কই জামাই পছন্দ হয় না? আর হে তো একেবারে। আবার কইলাম যে দেখেন স্বপ্ন শরীয়তের দলিল না, দলিল হইলে তখন তার মেয়ে দেওয়ান লাগে আমারে। দুইবারই না হচ্ছি স্বপ্ন শরীয়তের দলিল না, তিনবারের সময় আমারে কুদান মারে, ক্যা খাব সাচ হই নেই সকতা, একটা বড় ধমক দেখ হইছে, ফোদানি দিছে, স্বপ্ন সত্য হইতে পারি না। তখন আমি কইলাম হ্যাঁ পারে পারে। যখন কইছি পারে, আরে বাপরে, টেবিলটার মধ্যে একটা কিল মারছে, ফের কেউ তুম কাফির লিখা। আগে কইছে আপ আপ, অন কই তুম, ফের কেউ তুম কাফির লিখা। যদি সত্যি হইতে পারে তো কাফির লেখছো কেন? আমি খাড়াই উঠছি, আমার চেয়ার দিছে বসার, চেয়ার তো দাঁড়ায় গেছি। দাঁড়ায় গিয়া দাঁড়ায় বলছি, দেখিয়ে मैं मुजरिम हूं, मुझे सवाल करें अगर जवाब ना दे सकूं तो मैं मुजरिम, लेकिन किसी की धमक से मैं मुजरिम नहीं बनूंगा। আমাকে প্রশ্ন করেন যে জবাব না দিতাম পারি তা আমি আসামি, আসামি বিচার হবে, কিন্তু কারো ধমকে আমি আসামি হব না, অপরাধী হব না। যখন এইবার কথাটা কইয়াছি, জেনারেল গভর্নর আব্দুল নাজিমুদ্দিন চৌধুরী, তখন ফুলা বয়স এখনো আছে, নাজিমুদ্দিন চৌধুরী দাঁড়ায়া কয়, হুজুর বসেন, এই যে সামরিক কোর্ট, আপনি রাগ হইয়েন না। রাগ না, এটা আমার নেচার, কথা বললে আমি দাঁড়ায় বলি। কয় আপনি দুইবারই না করছেন, স্বপ্ন শরীয়তের দলিল না, তিনবারের সময় কোন যে হইতে পারে, যদি হইতে পারে তা আপনি কাপড়টা কেমনে লিখতে পারেন? আমি বলি, আমার যদি প্রশ্ন করেন তা আমি জবাব দিতে পারবো। কয় দেন জবাব। আমি বলি দেখেন, এক নম্বরে আমি চাইছিলাম তারা লইয়া একটা কম্প্রোমাইজ, যে তারা আমার লয়ে কম্প্রোমাইজ হয়ে যাও, ইরুদি বিরোধী পাটাপাটি দলাদলি দরকার নাই, আমার লগে তারা কম্প্রোমাইজ হইতে রাজি না। কেমনে বুঝ আনছে বাংলাটা হেই পাঞ্জাবিয়া বিচারক কেমনে বুঝ জ্বালাইছে, বুঝ thank you, हम तो चाहते हैं कि आप हजरत कंप्रोमाइज हो जाए, कंप्रोमाइज तो बड़ी अच्छी बात है। বুঝ জ্বালাইছে কম্প্রোমাইজ খুব ভালো, সেও কম্প্রোমাইজই চায়। আমি কইলাম যে দেখেন কম্প্রোমাইজ তারা হয় না, আমার স্বপ্নটারে তারারে কইছি যে দস্তখত দেন যে রেজভী ने जो ख्वाब में देखा बिल्कुल सच, রেজভী স্বপ্নে যা দেখছে যা সত্য, আমিও লিখে দিই যে ইলিয়াসে যে যে স্বপ্ন দেখছে এটা সত্য, কম্প্রোমাইজ। আমার স্বপ্নটা তারা সামনে ধরলে কয় যে থবা থবা, ঝুট হ্যাঁ ঝুট, মিথ্যা মিথ্যা। তখন জেনারেল গভর্নরে কয়, রেজভী সাহেব আপনার স্বপ্নটা কি বলেন? আমি বলি না, তারা দস্তখত না দিলে আমি কইতাম না, কইলে দস্তখত দিত না। কইয়ে দস্তখত দেওয়া না দেওয়া এটা কোর্ট দায়ী, কোর্ট দায়ী, এটা কোর্ট। কি স্বপ্ন আপনার বলেন? আমি বলি দেখেন যেদিন ইলিয়াসের স্বপ্নে দেখছে আল্লাহ পয়গম্বরের মতোই বানাইয়া বাড়াইছে তবলিগের জন্য, দেশে বিদেশে এই কাজ নিয়ে ঘোরাফেরা করা লাগবো, আর তারা হান্ডি পাতিল গাঠি লাকড়ি কড়ি কেতা ডেক ডেকসি বদনা লইয়া মসজিদ হতে খায়, মসজিদে বানাইছে হোটেলখানা। কিছুদিন পরে গেছে আল্লাহ আমরা বাড়ি।
আমার বাড়িতে গেছে। আমি আসলাম ঘুমায় গিয়ে একটা দমক দিয়ে দিছে, আমার একটা ফদা নিজে দিছে, আমার শরীরের পশমের গোড়ায় গোড়ায় পানি বেরিয়েছে। ফদ আইসে আল্লাহ কয়, এই রেজভী এখনো ঘুমাইছ? তখন আমি উঠতে আপনি জোড়াত করে খাড়াইছি, আল্লাহ আমি কোন অপরাধ করছি মাফ করেন। কাঁপতাছি আর জোড়াত করে দাঁড়াই আল্লাহর কাছে যে আল্লাহ কি অপরাধ আমার। এই রেজভী দেখো না, শেষ যুগে বাহাত্তর দলের এক দল যার নামে বাইরে গেছে, আন্ডি বাতিল গাঠি লাকড়ি কড়ি কেতা ডেক ডেকসি বদনা লইয়া মসজিদে বানাইছে হোটেলখানা, মার জুতা বের কর মসজিদ থেকে। আল্লাহ আমার এইরকম ভাবে অর্ডারটা দেখেছে। স্যার আপনি একটু দস্তখত দিয়ে দেন, আমি আমার স্বপ্নটা উপরে আমল করতাম। আমি আমারটা মান্য নাই, তারাটা তারা করতে চাও। এই তো আশির কীর্তি আরম্ভ হয়েছে। আসে আর কলম এনে লাগায়া একটুক্ষণ পরে কই যাইয়া খালাস, আমি খালাস। পাঁচ ছয় জন মিলিটারি দেয়া, তারার গাড়ি দেয়া, ওই মিরপুর দশ নম্বর তিন নম্বর ব্লক ক্যাপ্টেন জাহাঙ্গীরের বাসা তোমার পৌঁছায় দিছে। ক্যাপ্টেন জাহাঙ্গীরে তো আমরা চিনে নেই, তার বাসা পৌঁছাই যাই বলছে। মামলা শেষ। ভাইও আমার, যে তবলিগ আল্লাহর নবী করেছেন সেই তবলিগ কোথায়? আল্লাহ কয় নামাজের মধ্যেই সওয়াব নাই, তোমরা কও এক চিল্লা দিলে চল্লিশ দিন মসজিদে হুত্যা ফাঁদলে সাত হজের সওয়াব। কোরআনের পক্ষ হইল না বিপক্ষে?
বিপক্ষে, বিপক্ষে।
হ্যাঁ, এটা কি? এটা কেমন কথা? এক চিল্লা দিলে সাত হজের সওয়াব, চল্লিশ দিন মসজিদে হইতে ফাঁদো।
একবার কি কয়, তিন চিল্লা দিছি আমি যখন আজ মুসলমান হইছি, তিন চিল্লা দিছি।
বারো বায়ু ওই যে সিলেটের শেষ ওয়াটার এটা নাকি ইন্ডিয়ার সঙ্গে, ওইখানে বহস হইছে আমার সঙ্গে। এই বদরপুরে তো বহস হয়েছিল, আমরা ছিলেন না বদরপুর বহস হয়।
চান্দিনা, চান্দিনা মতো।
বদরপুর চারজন জাস্টিস দিয়ে বহস করাইছেন, বদরপুর বিরাট বহস হয়েছেন। এই বদরপুর তো ওই সিলেট আমি গেছি, যখন কইছি এই কথা যে চল্লিশ দিন মসজিদে হইতে পারলে সাত হাজার সওয়াব হয়, এইটা কোন কিতাব পাইছ, দলিল দাও। ওই মসজিদের একেবারে সবার বুদ্ধি দুই আড়াই লাখ লোক একেবারে ফাঁসে তাকিয়া কয়, রেজভী সাহেব আপনি আসলাই নিবা আমরার সঙ্গে, আপনি আসলাই নিবা আমরার সাথে, আমরা যে ভাদি শুনছই নিবা তুমি। আমি তো তার লগে শুইছি না, কিভাবে জানলাম ফাঁদে যে? আমি জনগণে কইলাম যে দরসের যে হুটকি আছে কিনা লগে, উচ্চে দিছে দৌড়, দিছে দৌড়, দৌড়িয়ে জায়গা। আমি কি মেয়েরা কয় জায়গা হুজুর দেখতে তো খালি দৌড়িও না, হুটকি আছে কিনা, কয় আছে। হুটকি যখন আছে আর বছর তো ফাঁদাই বল, এইটা গিরায় রাখলে ফেরটা ব্রাস্ট হয়ে যেত না। বায়ু বড় দুঃখ, বড় দুঃখ। ওই যে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আমার রাস্তায় একটা সরল সোজা বান্দারে, আমার রাস্তায় থাকো, আরো বাহাত্তর রাস্তা শয়তানের, সেই রাস্তাগুলির থেকে বাঁচো। এর তাফসিরে নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে তেহত্তর দল, বাহাত্তর দল জাহান্নামী, এক দল বেহেশতি। এখন তেহত্তর দল হইয়াছে। দেখছেন না দলের অভাব আছে? আরেক দল আছে না, এই যে জামাত ইসলামী, হ্যাঁ কি জানি আবার ফটকা মটকাই মারে নাহি, ফটকা না, এই জীবন দিতে রাজি রে, হক কথা গোপন করতে আমি কখনো রাজি না। নবীজি বলেন, আস-সাকিতু আনিল হাক্কা শায়তানু আখরাসু, স্বার্থের ভয়ে বা জান যাবে ভয় করিয়া যে হক কথা গোপন করে, আমার উম্মতের গুঙ্গা শয়তান। এই জন্য যে আলেমরা নিরপেক্ষ ওয়াজ করে তারারে আমি ডাহি শয়তান। আলেম দিলে শয়তান ডাহি, নিরপেক্ষ ওয়াজ করুন না শয়তান।
আল্লাহ নিরপেক্ষ না, কুরআন নিরপেক্ষ না, কলেমা নিরপেক্ষ না, হাদিস নিরপেক্ষ না, তুমি কি নিরপেক্ষ মারাইছ? হে আমার ভাইও, পাঞ্জাবের মওদুদির আবিষ্কৃত জামাত ইসলাম বাংলাদেশ ঘেরাও করছে, ফাউন্ডেশন করছে।